এটা একদম নিউ কালেকশন কিন্তু।
New collection.
জি, এটা হচ্ছে মান্নাত কটন, ফুল বডিতে ফেব্রিক্সে কিন্তু কাজ করা। ঈদ উপলক্ষে তো দেখতেই পারতেছেন কি অবস্থা দোকানের, পুরো দোকানটা একদম, হ্যাঁ একদম লন্ডভন্ড হয়ে যাইতেছে বেচা কিনা করতে করতে ইনশাল্লাহ।
ঈদ উপলক্ষে একদম নতুন নতুন থ্রি পিসের কালেকশন করে লাগছেন না ভাই?
এবং ঈদ উপলক্ষে আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের এগেরের জমজমগুলো।
A grade,
এগেরের জমজমগুলো এভাবে পেটি পেটি যারা নেবে তারাও নিতে পারবে, নিতে চায় তাদেরকে। দেখেন এগুলো হচ্ছে ঈদ উপলক্ষে নতুন আসছে, দেখেন খুবই চমৎকার, একদম সুপার কালেকশন।
ওয়াও, Super collection. হ্যাঁ,
জি ভাই দেখেন ঈদ উপলক্ষে কি পরিমাণ কালেকশন আসছে এবং কি পরিমাণ কাস্টমার এসে নিতেছে। দেখেন হাজার হাজার কালেকশন আছে এবং শত শত লোকে কিন্তু দৈনিক আইসে আমাদের কাছ থেকে শোরুম থেকে প্রোডাক্ট নিতে।
আচ্ছা, ওয়াও, ডিজাইন
এই যে দেখেন ডিজাইনটা দেখেন এবং কালারগুলো মাশাআল্লাহ। কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান তাদের জন্য এইচ এম বুটিক্স বেস্ট হবে, কারণ দেখেন কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং দেখেন এটা হচ্ছে লাক্সারির ভিতরে, দেখেন ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা।
ভাই, লাক্সারি ভিতর দেখেন, ওয়াও,
দেখেন এই যে এটা কিন্তু সুন্দর করে বুকে কাজ করা থাকবে, চলতেছে সুপার ডুপার।
ফুল বডিতে দেখেন কি সুন্দর গলায় কাজ করে দেখেন, সুপার ডুপার। হ্যাঁ, এই যে দেখেন
দেখেন এই খুবই চমৎকার প্রতিটা ওড়না। দেখেন এটা হচ্ছে সুপার আর এই সিকোয়েন্স গুলো, দেখেন সুপার আর এই সিকোয়েন্স।
সুপার,
এই যে দেখেন এই ডিজাইন গুলো একদম নিউ আসছে, আবার ডাইং এ দেওয়া আছে, চলে আসবে।
ওকে,
দেখেন ফুল বডিতে কিন্তু কাজ করা এবং প্রায় যদি কেউ চায় এভাবে পেটি পেটি নিতে, পেটি পেটি নিতে পারবে কেউ।
ফুল দেখেন পেটি পেটি।
এটা হচ্ছে ডিজাইনটা খুবই চমৎকার হবে এবং অন্যটা তো এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে সুপার সিকোয়েন্স।
আচ্ছা, এটা কি কালেকশন ভাই? এটা সুপার সিকোয়েন্স,
এটা হচ্ছে একদম নিউ কালেকশন, জি একদম নিউ একটা প্রোডাক্ট।
একদম নিউ একটা কালেকশন।
এটা ভাই এটা হচ্ছে বুটিক্সের ভিতরে, জি খুবই চমৎকার, এই প্রাইসে পাবে।
এটা কি কালেকশন? বুটিক্সের ভিতর
এই যে দেখেন একদম নতুন কালেকশন, ফুল বডিতে এভাবে কাজ করা থাকবে।
2025-এর ঈদের একদম নতুন নতুন দেখেন সব কালেকশন চলে।
এই যে
এই দেখেন কাজ কিরে ভাই এগুলোর, একটি ডিজাইনের ভিতর।
খুবই খুবই চমৎকার চমৎকার কালার এবং ডিজাইন কিন্তু এখানে একদম ফ্রি সাইজ থাকবে, সুপার কোয়ালিটি।
ওয়াও, থ্রি সাইজ।
কিন্তু হিউজ পরিমাণ সেল করতেছি, কয়েক হাজার অর্থাৎ 20-30 হাজারের উপরে হবে এগুলো সেল করতে ইনশাআল্লাহ। এই যে দেখেন একদম ফ্রি সাইজ থাকবে, বিশাল বড়, দেখেন
এই যে দেখেন
একদম নতুন।
একদম নতুন একটা কালার।
এই যে দেখেন
ওরে ভাই কোয়ালিটি,
এবং এই যে দেখেন
এই দেখেন একটা কোয়ালিটি দেখেন এটা।
কোয়ালিটি দেখেন ভাই, দেখেন ঈদ উপলক্ষে কি পরিমাণ কালেকশন আসছে এবং কি পরিমাণ কাস্টমার এসে নিতেছে। দেখেন হাজার হাজার কালেকশন আছে এবং শত শত লোকে কিন্তু দৈনিক আইসে আমাদের কাছ থেকে শোরুম থেকে প্রোডাক্ট নিতেছে।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। ঈদ উপলক্ষে তো দেখতেই পারতেছেন কি অবস্থা দোকানের, পুরো দোকানটা একদম, হ্যাঁ একদম লন্ডভন্ড হয়ে যাইতেছে বেচা কিনা করতে করতে ইনশাল্লাহ।
ঈদ উপলক্ষে একদম নতুন নতুন থ্রি পিসের কালেকশন করে লাগছেন না ভাই?
এবং ঈদ উপলক্ষে আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের এগেরের জমজমগুলো।
A grade.
এগেরের জমজমগুলো এভাবে পেটি পেটি যারা নেবে তারাও নিতে পারবে, অথবা যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে নিতে পারবে এবং প্রতিটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে সব ধরনের সুযোগ সুবিধা আছে। ঈদ উপলক্ষে ছাড় আছে না ভাই?
ঈদ উপলক্ষে প্রতিটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট পাবে। আমি শুরুতে দু একটা ডিজাইন দেখাই দেই, এগুলো হচ্ছে স্যাম্পল হিসেবে যারা ঈদ উপলক্ষে এই প্রোডাক্টগুলো নিতে চায় তাদেরকে।
আচ্ছা, ওকে,
দেখেন এগুলো হচ্ছে ঈদ উপলক্ষে নতুন আসছে এবং আরও ডিজাইন দেখাই।
ওয়াও, একদম নতুন।
দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের তিনটা চারটা করে কালার। আর একটি ডিজাইন দেখেন, খুবই চমৎকার, একদম সুপার কালেকশন।
Super collection. হ্যাঁ,
জি, প্রতিটার ভিতরে তিনটা চারটা করে কালার। যদি কেউ চায় চার কালারের চারটা, যে এবং যদি চায় যে কোনো ডিজাইন যে কোনো আইটেম থেকে মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অথবা অন্যটা থাকবে 5 হাত নামাজি ওড়না, বিশাল বড় একটু ওড়না পাবে।
পাঁচ হাত নামাজের না। আচ্ছা,
এবং যারা ঈদ উপলক্ষে প্রোডাক্ট স্টক করতে চায় তাদের জন্য একটা কথা, যে আপনারা প্রোডাক্ট নেবেন ঠিকই, বিভিন্ন জায়গা বিভিন্ন মার্কেট বিভিন্ন দোকান থেকে নেবেন, কিন্তু একটু যাচাই বাছাই করে নেবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন, প্রতিটা প্রোডাক্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন।
সব ধরনের কালেকশন আছে ভাই,
আমাদের কাছে বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন, এক ছাদের নিচে এত পরিমাণ আইটেম পাবেন। এগুলো হচ্ছে আমাদের ডিজাইনগুলো দেখেন, এখানে যা আছে সব ডিজাইন কালার, এবং নিচে দেখেন পেটি পেটি রাখা, এখানে চাইলে ইচ্ছা মতো নিতে পারবে।
ডিজাইন। আচ্ছা, মাশাআল্লাহ, আপনাদের শোরুম তো ভাই অনেক বড় ভাই,
জি, অনেক বড় ইনশাল্লাহ শোরুমে হাজার হাজার কালেকশন আছে, যার যেমন ইচ্ছা তেমনই নিতে পারবে ইনশাল্লাহ।
দেখে দেখে নিতে পারবে।
জি, এবং আরেকটা কালার দেখাই, এগুলো হচ্ছে একদম নিউ আসছে, আজকে আসছে, আজকে দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে একদম নিউ কালেকশন।
ওকে, একদম নিউ একটা কালেকশন,
জি, একদম নিউ একটা প্রোডাক্ট, এটার ভিতরে চারটা কালার, যদি কেউ চায় চার কালারের চারটা নিবে।
চারটা করে কালার।
এবং আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের একদম নতুন, জি, দুই তিনটা আইটেম আসছে।
আচ্ছা, নতুন। হ্যাঁ, এই দেখেন, এই পাশে আরো কত কত কালেকশন দেখেন, একদম ভাইয়ের শোরুমে আসলে আপনার A to Z সব ধরনের কালেকশন। ভাই এই পাশে কি ঈদের থ্রি পিস না এগুলো?
এই যে দেখেন, এই সুপার কাতানগুলো মাশাআল্লাহ হিউজ পরিমাণ যাচ্ছে।
এগুলো
এগুলা একবার যে নিবে সে দ্বিতীয়বার নিতে বাধ্য।
আচ্ছা আচ্ছা
আমি প্রোডাক্টটা যদি একটা খুলে দেখাই আপনারা ফার্স্ট টাইমে, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি।
ভাই, একটু আগে দেখলাম তো আপনার দোকানে ভাই অনেক অনেক কাস্টমার ভাই।
আপনি কোয়ালিটিটা দেখবেন, আপনি প্রোডাক্টটা একটু দেখেন। এই যে দেখেন প্রোডাক্টটা আপনাদের দেখাই, মাশাআল্লাহ এত সুন্দর প্রোডাক্টটা আসছে।
আচ্ছা, ওয়াও, ডিজাইন
এই যে দেখেন ডিজাইনটা দেখেন এবং কালারগুলো মাশাআল্লাহ অসাধারণ কালার এবং ডিজাইন। কিন্তু ওড়নাটা যদি দেখাই, এটা হচ্ছে সেলোয়ারটা।
একদম কোয়ালিটি এগুলো। হ্যাঁ, সেলোয়ারটা।
জি, কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা হচ্ছে ওড়নাটা। ঈদ উপলক্ষে আমাদের কিন্তু এই প্রোডাক্টটা খুব হিউজ পরিমাণ চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, হিউজ পরিমাণ চলতেছে,
যারা সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো হবে বেস্ট, এবং আপনি শোরুমে রাখলে অবশ্যই অবশ্যই সেল হবে।
সেল হবে। হ্যাঁ, এই যে ভাই র্যাক খালি মাত্র ওই ভাইরা কি আবার র্যাকে মাল ঢুকাচ্ছে?
এখানে অনেক ডিজাইন অনেক কালার আছে। জি জি, এই যে র্যাক খালি হয়েছে, এখন আবার ঢুকাইতেছে, ওই যে ভাঁজ দিয়ে ঢুকাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে সারাদিনই আলহামদুলিল্লাহ ভালো সেল হয়েছে।
আপনারা দেখলাম তো সবসময় কাস্টমার আছে ভাই আজকে দিন ভরে।
দেখেন জি, ওই যে এখনো আছে, ওই যে সেল হইতেছে।
দেখেন এখনো অনেক অনেক দেখেন কাস্টমারও দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে আর একটি কালার, এটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হবে।
খুবই চমৎকার।
এবং প্রতিটা প্রোডাক্ট তো সুপার কোয়ালিটি।
ওকে ওকে,
যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান তাদের জন্য এই এইচ এম বুটিকস বেস্ট হবে, কারণ দেখেন কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং প্রোডাক্টগুলো দেখেন, ওড়নাটা তো মাশাআল্লাহ বলাই লাগে না, এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল ওড়না।
এবারে দেখি আনকমন করছেন ভাই।
জি, একদম নিউ আসছে, নিউ এই আনকমন প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, বাজার চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবে ভাই।
এই দেখেন, আরে ভাই সাইজ কি ভাই,
এর ভিতরে আর একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এখানে দেখেন, এই যে আমি একটা প্রথম ভাঁজটা একটা দেখাই, এটা হচ্ছে একটি ডিজাইন।
আরো এই দেখেন ডিজাইন।
এই ডিজাইনের এটা হচ্ছে অন্যটা আমি দেখাবো, আগে কাজটা দেখাই।
আচ্ছা,
দেখেন, এটা হচ্ছে luxury embroidery, Super embroidery লোন এই প্রোডাক্ট।
luxury. এই দেখেন প্রোডাক্ট।
জি, লাক্সারি সুপার এমব্রয়ডারি প্রোডাক্ট। এটা হচ্ছে আমি যদি দেখাই, এটা হচ্ছে আপনার খুবই কোয়ালিটিফুল, খুবই অসম্ভব সুন্দর হবে।
ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে লাক্সারির ভিতরে দেখেন ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার করে।
ওরে ভাই, লাক্সারি ভিতর দেখেন কত সুন্দর কাজ করা,
এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, এটা নর্মাল কোনো ফেব্রিক্সের উপরে না, ফুল কটন ফেব্রিক্সের উপরে।
হাই কোয়ালিটি এটা। আচ্ছা আচ্ছা ভাই, ওড়না কি ভাই এটার?
সেলোয়ারটা দেখেন আপনি, সেলোয়ারটা দেখেন খুবই চমৎকার।
এই দেখেন সালোয়ার। আচ্ছা আচ্ছা
এই সেলোয়ার আশা করি যেগুলো 2000-2500 টাকা বিক্রি হয় ওই প্রোডাক্টের ভিতরে দেওয়া হয় না, এত চমৎকার একটি সেলোয়ার দেখেন এটা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এগুলোকে হাতের নাগালে আছে ভাই প্রাইস?
জি জি, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন খুবই চমৎকার ওড়না।
এই দেখেন স্পেশাল।
এটা গেল একটা ডিজাইন, এবং আর একটা ডিজাইন আমি দেখাই।
আচ্ছা ডিজাইন দেখেন আরেকটা ডিজাইন,
এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে এই যে দেখেন ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা দেখেন, এই যে এটা কিন্তু সুন্দর করে বুকে কাজ করা থাকবে এবং ওড়নাটা থাকবে কাটওয়ার্ক করা।
মাশাআল্লাহ, ওয়াও, ফুল বডিতে দেখেন কি সুন্দর গলায় কাজ করে দেখেন, কাটার করা,
হ্যাঁ, ফুল ওড়না এভাবে কাজ করা থাকবে। দুইটা কোয়ালিটি এর ভিতরে, একটা হচ্ছে আপনার কাতান ওড়না, এটা হচ্ছে কাটওয়ার্কের দেখেন সাইডে কাটওয়ার্ক করা দোনোটা, এবং এটা হচ্ছে সেলোয়ারটা।
কাটার্কের। আচ্ছা আচ্ছা, সালোয়ারটা
এবং এইটা হচ্ছে আমাদের আদি লোন, আদি কটন যেটা, এই যে দেখেন একদম নিউ, খুবই চমৎকার।
আদিলন। আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে আদিলনের ভিতরে,
জি, অনেকগুলো ডিজাইন এখানে যা স্যাম্পল রাখা, আমাদের তো হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে।
একটা দেখাই দেন আমাদের।
আমি যদি ফার্স্ট টাইমে একটা দেখাই,
আচ্ছা,
এটাই দেখাই, খুবই চমৎকার হবে ইনশাল্লাহ।
খুবই সুন্দর হবে। হ্যাঁ এগুলো।
এই যে দেখেন, যারা ঈদ উপলক্ষে ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট স্টক করতে চান তাদেরকে বলবো এখনই এই প্রোডাক্টগুলো নিয়ে নেন, কারণ এই প্রোডাক্টগুলো এত চমৎকার এবং এত পরিমাণ চলতেছে, সুপার ডুপার চলতেছে, সুপার ডুপার।
আচ্ছা, সুপার ডুপার। হ্যাঁ এই যে দেখেন।
দেখেন এই খুবই চমৎকার প্রতিটা ওড়না। দেখেন এটা হচ্ছে সেলোয়ারটা হাই কোয়ালিটি থাকবে, ওড়নাটা 5 হাত নামাজি একটু ওড়না থাকবে।
আচ্ছা, পাঁচ হাত নামার জন্য।
এই প্রোডাক্টগুলো যদি কেউ ব্যবহার করে আসলে বুঝতেই পারবে না তার পরনে কোনো পোশাক আছে কিনা, এত হালকা এবং এত সফট এবং এত ভালো ফেব্রিক্সের।
আচ্ছা আচ্ছা
দেখেন জি,
আচ্ছা, দেখেন এগুলো নিয়ে আপনারা ভালো মানে ব্যবসা করতে পারেন এবং ক্রেতাদের ভালো রিভিউ পাবে।
এগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ ভাই, এগুলো নিয়ে
এবং এগুলো হচ্ছে আমাদের যে সুপার আর ই সিকোয়েন্সগুলো দেখেন, সুপার আর ই সিকোয়েন্স, এই যে দেখেন এই ডিজাইনগুলো একদম নিউ আসছে।
সুপার
আমি একটা কালার দেখাই, এই যে এটা দেখেন একদম নতুন।
কালার গুলো দেখেন প্রতিটার।
এই ডিজাইনটা এত পরিমাণ চলতেছে, হিউজ পরিমাণ।
আচ্ছা,
সত্য কথা ভাই, এটার ভিতরে দুইটা ডিজাইন আসে, একটা আছে সিকোয়েন্সও আসে আর একটা হইলো আরি কাজের, দুইটা কিন্তু দুইটাই সে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ এটা হচ্ছে আরিটা আছে, সিকোয়েন্সটা শেষ হয়ে গেছে, আবার সিকোয়েন্সটা আসবে, হ্যাঁ আবার ডাইংয়ে দেওয়া আছে, চলে আসবে।
আড়ি কাজের। আচ্ছা আচ্ছা, আবার মাল ঢুকবে। ওকে,
দেখেন ফুল বডিতে কিন্তু কাজ করা, এবং প্রাইসটা থাকবে বাজার চ্যালেঞ্জিং প্রাইসে।
ফুল বোর্ড বাজার চ্যালেঞ্জিং এ।
বাজার চ্যালেঞ্জিং প্রাইসে যারা এই প্রোডাক্টগুলো নেবে তারা লাভবান হবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা বিজনেসের জন্য নিতে চান তাদেরকে বলবো আপনারা এই প্রোডাক্টগুলো যদি নেন অনেক লাভবান হবেন ইনশাল্লাহ।
ওকে,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, দেখেন জি, এই যে নামাজি ওড়না, ফুল ওড়নায় কিন্তু কাজ করা থাকবে।
বিশাল বড় দেখেন নামাজ না দেখেন কাজ করা।
জি, এখানে অনেক ডিজাইন কালার আছে, এই যে এটা হচ্ছে ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে খুলতেছে এটা একটা ডিজাইন।
আচ্ছা ডিজাইন দেখেন, এভাবে কি আপনাদের বস্তায় বস্তায় আসে?
এই যে দেখেন, জি যদি কেউ চায় এভাবে পেটি পেটি নিতে, পেটি পেটি নিতে পারবে।
হ্যাঁ ভাই, দেখেন পেটি পেটি।
কেউ চায় চার কালারের চারটা, তাও নিতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে আর একটা ডিজাইনের ভিতরে, খুবই চমৎকার হবে ডিজাইনগুলো দেখেন।
তাও নিতে পারবে। ডিজাইনগুলো দেখেন।
এই যে এটা হচ্ছে ডিজাইনটা খুবই চমৎকার হবে এবং ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, এবং প্রাইসটাও থাকবে একদম হাতের নাগালে, বাজার চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা,
আমি যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন এবং যারা আমাদের ভিডিওগুলো দেখবেন তাদেরকে বলবো আমার প্রোডাক্ট আপনার নিতে হবে না, আপনি জাস্ট আমাদের শোরুমে আসেন এবং আপনি যাচাই বাছাই করে দেখেন, যদি আমাদের কাছ থেকে আমাদের থেকেও কমে পান আপনি তাদের কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই।
ও ভাই, এবার ঈদে তো আপনারা একদম স্পেশাল স্পেশাল কালেকশন করেছেন ভাই।
জি একদম নিউ নিউ অনেক স্পেশাল কালেকশন আছে। এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ প্রতিনিয়ত আপনি দেখেন নাই ওই যে আপনি তো এতক্ষণ আসছিলেন একদম ঘর ফাঁকা ছিল, এখন দেখেন আবার ঘর ফুল হয়ে গেছে।
আচ্ছা, প্রতিনিয়ত কি এসব কালেকশন আসছে আপনাদের কাছে? দেখেন কে তার। আচ্ছা আচ্ছা, এটা কি কালেকশন ভাই? এটা
এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে সুপার সিকোয়েন্স, জি সুপার সিকোয়েন্সের ভিতরে খুবই চমৎকার একটি কালেকশন।
সুপার সিকোয়েন্স
এটা হচ্ছে সেলোয়ারটা, ওন্নাটা যদি দেখাই ওন্নায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সালোয়ারটা, ওকে,
প্রাইসটাও কিন্তু সিকোয়েন্স এবং আরি দুইটার একই প্রাইস থাকবে।
একই প্রাইস।
জি অনেক কমে পাবে, অনেক কমে।
আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন, একদম নামাজ ওড়না।
এই যে দেখেন, জি নামাজি ওন্না পাবে।
ভাই আপনার দাম বলেন না কেন ভাই?
দাম বলি না, আমাদের কাছ থেকে হাজার হাজার আপু ভাইরা আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে অনলাইনে অফলাইনে সেল করে, তাদের সমস্যা হয়, এই জন্য আমরা রেটটা বলি না। অবশ্যই যারা রেট জানতে চাবে তারা আমাদের ইনবক্স ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। ভাই এটা হচ্ছে বুটিক্সের ভিতরে, জি খুবই চমৎকার।
আচ্ছা, এটা কি কালেকশন? বুটিক্সের ভিতর
এই প্রোডাক্টগুলো এত পরিমাণ চলতেছে যা কল্পনা করা যায় না, হিউজ পরিমাণ চলতেছে।
খুবই সুন্দর একটা কালেকশন। আচ্ছা, সেলোয়ারটা
সেলোয়ারটা খুবই হাই কোয়ালিটি সেলোয়ার থাকবে। অন্যটা যদি দেখাই, হ্যাঁ অন্যটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
ঈদের স্পেশাল, 5 হাত নামাজ ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ফুল ওড়নায় কিন্তু এভাবে কাজ করা থাকবে একদম ফুলি।
এই দেখেন ওড়নাটা দেখেন। আচ্ছা,
রাঙ্গুলি বাজারের থেকেও বাজারে যে রেট পাবে তার থেকে কমে পাবে আমাদের কাছে, এত কমে।
তার থেকে কমে দেবেন?
জি অবশ্যই 650 টাকার নিচে পাবে, 600।
কোয়ালিটি কেমন হবে ভাই?
হ্যাঁ বাজার চ্যালেঞ্জ, আমি তো বললাম বাজার চ্যালেঞ্জ, আমি একটা দেখাই, 650 টাকার নিচে পাবে।
বাজার চ্যালেঞ্জ কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে হলে অবশ্যই এই বুটিক্সটা আসতে হবে এবং প্রতিটা প্রোডাক্ট কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে পাবে। এই যে দেখেন একদম নতুন কালেকশন, নতুন প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
2025-এর ঈদের একদম নতুন নতুন দেখেন সব কালেকশন চলে আসছে এইচএম বুটিক্সে।
দেখেন এটা হচ্ছে সেলোয়ারটা, খুবই চমৎকার হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো মাশাল্লাহ অনেক বড় ওড়না হবে, 5 হাত।
5 হাত।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার ওড়না হবে।
এই দেখেন ওড়নাটা দেখেন। আচ্ছা
এখানে ডিজাইন কালার আছে, এই যে দেখেন পেটি পেটি যদি কেউ নিতে চায় এভাবে পেটি পেটি নিবে, জি পেটি পেটি নিতে পারবে।
দেখেন, এভাবে পেটি পেটিও নিতে পারবে। আচ্ছা,
এবং এটা হচ্ছে আমাদের আরং বুটিক্স, আরং বুটিক্স, এটাও প্রাইস থাকবে খুবই চমৎকার।
আড়ং বুটিক্স বা ঈদ আসলে এই আড়ং বুটিক্স অনেক চলে
আমি একটা খুলে দেখাই, এই যে এটাই দেখাই, মেরুন কালারটা আরং বুটিক্সের ভিতরে মাশাআল্লাহ খুবই চমৎকার হবে।
এটা। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালেকশন ডিজাইন দেখেন না পাশে।
এই যে দেখেন, এই যে ফুল বডিতে এভাবে কাজ করা থাকবে। এই যে
এই দেখেন কাজ কিরে ভাই, এগুলোর
খুবই চমৎকার করে কাজ করা থাকবে এবং ওড়নাটায় কিন্তু কাজ করা থাকবে।
অন্যায় কাজ করা থাকবে,
হ্যাঁ, ওড়নাটায় কাজ করা থাকবে। প্রাইসটাও থাকবে খুবই কম দামে, খুবই কমে পাবে ইনশাল্লাহ।
কম দামে থাকবে এগুলো। আচ্ছা আচ্ছা,
এই
এই যে দেখেন, ওকে, এই দেখেন অনেক design colour,
এখানে অনেক ডিজাইন কালার আছে, just যারা নেবে স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ। এখানে আরো 1 পিস 2 পিস এগুলো হচ্ছে 2। ভাই দেখেন এটা একদম নিউ কালেকশন কিন্তু।
নিউ কালেকশন,
জি, এটা হচ্ছে মান্নাত কটন, ফুল বডিতে ফেব্রিক্সে কিন্তু কাজ করা।
Mannat cotton.
জি, খুবই চমৎকার একটি প্রোডাক্ট দেখেন, একদম নিউ একটি কালেকশন।
আচ্ছা, ওয়াও,
এটা হচ্ছে ওড়নাটা যদি দেখাই, এটা সেলোয়ারটা, ওড়নাটা বিশাল বড় একটি ওড়না।
নিউ একটি কালেকশন। সালোয়ারটা বিশাল বড় হবে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন অন্যটা দেখেন।
জি, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় একটি ওড়না, খুবই চমৎকার হবে।
আচ্ছা,
এখানে অনেক ডিজাইন কালার আছে দেখেন।
কালার ডিজাইন দেখেন,
জি, একদম colour design super duper offer পেয়ে যাবে। এই যে দেখেন, যার যত পিস ইচ্ছে নিয়ে নিবে ইনশাল্লাহ।
যার যত কিছু ইচ্ছা আপনারা এখানে এসে নিতে পারবেন। দেখেন
এবং এগুলো হচ্ছে অল ওভার সিকোয়েন্সগুলোও কিন্তু পেয়ে যাবে এবং এগুলো হচ্ছে আমাদের ঝাড়া কটনগুলোও কিন্তু পেয়ে যাবে একদম ধামাকা অফারে। এবং যারা বিজনেসের জন্য নিতে চায় তাদেরকে বলবো এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য খুবই বেস্ট হবে।
ভাই,
এবং বিশেষ করে আমাদের যে বাটিকগুলো থেকে শুরু করে, এই যে এগুলো কিন্তু কাজের বাটিক, এগুলো কিন্তু বাটিক আছে হিউজ পরিমাণ।
কাজের বাটিক এবারে নতুন কালেকশন নেই ভাই।
হ্যাঁ, এবার নতুন কালেকশন। এবং এই একটা আছে দেখেন, এখানেও কিন্তু এই নতুন, এগুলোও নতুন, এগুলো একদম ফ্রি সাইজ থাকবে।
এই দেখেন, ফ্রি সাইজের ভিতর।
এই যে দেখেন, যারা বাটিক নিতে চায়, গরম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, এবং যারা বাটিক স্টক করতে চায় তাদেরকে বলবো এখন থেকে বাটিক স্টক করতে।
আচ্ছা আচ্ছা,
কারণ কি জানেন ভাই, ঈদের পরে এই বাটিকগুলো এত পরিমাণ বাটিকের আপনার কিচ্ছু থাকবে না।
দাম বেড়ে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হিউজ পরিমাণ দেখেন, এগুলো হচ্ছে ফ্রি সাইজ থাকবে, বিশাল বড়।
ফ্রি সাইজ।
এটা হচ্ছে ওড়নাটা, সেলোয়ারটা, এই দেখেন এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটা থাকবে তো অনেক বড় ওড়না, এই যে
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওরে ভাই অন্য কি রে ভাই, এটার অনেক বড় অন্য হবে।
জি অনেক বড় ওড়না থাকবে।
দেখেন
যদি কেউ চায় এভাবে পেটি পেটি নিতে, দেখেন এই যে পেটি পেটি নেবে, 10 পিসের পেটি।
পেটি পেটি নিতে পারবে। হ্যাঁ এই দেখেন 10 পিসের পেটি নিতে পারবে।
হ্যাঁ, এবং এই যে এটা হচ্ছে তুলির ভিতরে, খুবই চমৎকার।
তুল খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
জি, আমি একটা খুলে দেখাই যদি, এই যে এটা একটা দেখাই।
এদিকে রেখেও তো আপনাদের অনেক অনেক বাটিকের কালেকশন আছে। হ্যাঁ
জি জি অনেক, আচ্ছা আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, হাজার হাজার কালেকশন।
আচ্ছা আচ্ছা, আরে বান্টি বাজার তো ভাই বাটিকের রাজধানী।
এটা হচ্ছে তুলির ভিতরে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন, এই যে দেখেন, জি বিশাল বড় ওড়না, জি খুবই চমৎকার হবে, টার্সেল করা, পাইপিং করা থাকবে।
এই যে দেখেন বিশাল বড় না, এমন টার্সেল দিয়ে আছে দেখেন। আচ্ছা আচ্ছা,
এবং এখানে আরো কিছু ডিজাইন আসছে যেগুলো আমাদের মাল্টি ডিজাইন, খুবই চমৎকার।
মাল্টি ডিজাইন,
দেখেন এই মাল্টি ডিজাইনের কালারগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার কালার এবং ডিজাইন।
এই দেখেন মাল্টি ডিজাইনের ভিতর।
কিন্তু আমি একটা খুলে দেখাই, এটা হচ্ছে আপনার দাসা অর্গেন্ডির ভিতরে, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, অর্গানডির ভিতর।
প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হবে, অসম্ভব সুন্দর হবে প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার।
আচ্ছা আচ্ছা, কালার।
জি এই যে দেখেন, এই যে দেখেন, এই একদম ফ্রি সাইজ থাকবে, super quality, বাজার চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবে।
এই যে দেখেন একটা কালেকশন, ওয়াও, free size, super quality.
এবং এই প্রোডাক্টগুলো বাজারে অন্য কারো কাছে পাবে না, একমাত্র আমাদের কাছে পাবে এবং আমাদের কাছ থেকে নিতে হবে।
আচ্ছা, পাবে না। হ্যাঁ,
এবং প্রাইসটাও কিন্তু খুবই কমে পাবে। এই যে দেখেন ওড়নাটা, জি।
এই যে দেখেন ওড়নাটারে, আরে ভাই ওড়নাটা কি এটা
এবং এটা আর একটা ডিজাইন, আর একটা কালার দেখাই, এটা হচ্ছে মাল্টি ডিজাইনের ভিতরে।
মাল্টি ডিজাইনের, এই সপ্তাহের নতুন কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে ডাসা, একদম নিউ কালেকশন ভাই।
ওকে,
এবং এই প্রোডাক্টটা আমরা কত হাজার পিস যে সেল করতেছি অকল্পনীয়।
আচ্ছা আচ্ছা,
আপনি তো জানেন এই প্রোডাক্টটা কি পরিমাণ আমাদের চলে, এটা কিন্তু হিউজ পরিমাণ সেল করতেছি, কয়েক হাজার, অর্থাৎ 20-30 হাজারের উপরে হবে এগুলো সেল করতেছি আমরা।
অনেক চাহিদা ভাই আপনাদের এগুলো। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা যারা বিজনেস করে তাদেরকে বলবো, আপনি যদি শোরুমের এক কর্নারও রেখে দেন, সামনে ডিসপ্লে করতে হবে না, কর্নারে রাখবেন, ওখান থেকে কাস্টমারে খুঁজে বের করবে।
করা লাগবে না এরকম কাপড় এগুলো। হ্যাঁ,
এত পরিমাণ এই প্রোডাক্ট দুইটা চলতেছে, এই মাল্টিটা এবং এটা, এই দুইটা এত পরিমাণ চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, চলতেছে।
এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক বড় ওড়না হবে। এই যে দেখেন এটা ওড়নাটা, এই যে ওড়নাটা।
এই যে দেখেন কালেকশন,
এবং ভাই আমাদের কাছে কিন্তু 650 টাকা করে জমজম, এগুলো হচ্ছে 650 টাকা, জি 650 টাকা করে।
650 টাকা ভাই। জমজম তো সাধারণত 800-র নিচে হয় না ভাই,
হ্যাঁ, এগুলো 650 টাকা চলতেছে ইনশাল্লাহ। এই যে দেখেন একদম ফ্রি সাইজ থাকবে, বিশাল বড়, জি।
বিশাল বড় সাইজের,
এবং এটা হচ্ছে সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি সেলোয়ার।
ভালো
এ ফ্যানটা কিন্তু খুবই চমৎকার একটি ওড়না দেখেন, এই বিশাল বড় একটি ওড়না পাবে, 2.5 হাত বহরের ভিতরে।
খুবই। আচ্ছা আচ্ছা, আর ডিজাইন দেখেন
এই ডিজাইনটা দাও, এই ডিজাইনটা দেখাও, ওই যে সামনে, এই যে জমজম ভাই, এগুলো হচ্ছে জমজম সব থেকে হাই কোয়ালিটি এবং প্রাইস থাকবে বাজার চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ।
একদম হাই কোয়ালিটি,
যদি কেউ নিতে চায় অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারে নিতে হবে। একদম সুপার কোয়ালিটি। এই যে ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, জি জি।
দেখেন ডিজাইন পেটি পেটি আছে। হ্যাঁ, অবশ্যই
এবং এগুলো কিন্তু আমাদের হচ্ছে গঙ্গা প্যাটেলগুলো, জি।
গঙ্গা প্যাটেল, এই দেখেন গঙ্গা
এখানে যা আছে এগুলো হচ্ছে গঙ্গা প্যাটেলগুলো। এর ভিতরে অনেক ডিজাইন কালার আছে।
গঙ্গা প্যাটেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ফার্স্ট টাইম আমি একটা ডিজাইন যদি দেখাই, একদম নতুন ডিজাইন, এই যে দেখেন, জি, একদম নিউ ডিজাইন, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার।
নতুন ডিজাইন, চারটে করে কালার হবে।
অনেক, আমি আজকে একটা কথা বলি, অনেকে আছে যেমন এই কম দামের ভিতরে, এখন বর্তমানে বাজারে এই প্রোডাক্টগুলো কিন্তু বিভিন্ন দামে বিক্রি করে, কিন্তু আমাদের প্রোডাক্টের সব থেকে ভালো কোয়ালিটি কেমন, এই যে দেখেন, এগুলো কিন্তু জমজম সুইচ লোন লেখা, কিন্তু আমরা জমজম সুইচ না, এটা হচ্ছে গঙ্গার ভিতরে করা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু আমরা 500 টাকার নিচে দিচ্ছি, হ্যাঁ 500 টাকার নিচে।
গঙ্গা দিয়ে দিচ্ছেন,
এবং যারা ফেতরা জাকাত দেওয়ার জন্য, যারা জাকাত দেয় জাকাতের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো পারফেক্ট একটি প্রোডাক্ট।
অনেক ভালো হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা জাকাতের জন্য প্রোডাক্ট নিতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, হ্যাঁ যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের দেখেন এই পেটি পেটি কালে অভাব নাই এবং গোডাউনে তো ভরপুর আছে ইনশাল্লাহ।
নিতে পারবে। আচ্ছা, ওরে ভাই
এটা তো আমাদের শোরুমে রাখা, দেখেন এই পেটি পেটি।
হিউজ পরিমাণ কালেকশন।
যারা জাকাতের জন্য প্রোডাক্টগুলো নেবেন মানুষকে দেওয়ার জন্য এই প্রোডাক্টটা আপনার জন্য পারফেক্ট হবে, কারণ হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট, কালার কস্ট গ্যারান্টি হবে, একদম ফ্রি সাইজ থাকবে, সবার হবে, ছোট বড় সবার হবে, ফ্রি সাইজ থাকবে ইনশাল্লাহ।
পারফেক্ট হবে, হাতের নাগালে আছে। আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান অবশ্যই আইসা পড়বেন আমাদের শোরুমে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই ওপেন থাকে।
7 দিনে খোলা থাকবে। হ্যাঁ,
জি, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি ওড়না, নামাজি একটি ওড়না পাবে।
নামাজ না।
এখানে এই একটা ডিজাইন এবং আর একটা ডিজাইন যদি আপনাকে দেখাই, সেটা হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে নিউ একটা ডিজাইন, এই যে দেখেন
এই দেখেন আর একটা নতুন একটা ডিজাইন, এই যে দেখেন
একদম নতুন, খুবই চমৎকার কিন্তু।
একদম নতুন একটা কালেকশন দেখেন,
ওই যে দেখেন প্যাটেল, এই যে এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটা যদি দেখাই,
প্যাটেল। হ্যাঁ আচ্ছা,
ওড়নাটা বিশাল বড় একটি ওড়না থাকবে, 5 হাত নামাজি ওড়না। এবং যারা বিজনেস করার জন্য প্রোডাক্টগুলো নিতে চান তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে।
পারফেক্ট হবে। হ্যাঁ এগুলো
হ্যাঁ, খুবই পারফেক্ট হবে। এবং এটা হচ্ছে আর একটা ডিজাইন, এখান থেকে একটি প্রোডাক্ট যদি দেখাই, এই যে দেখেন,
এই একটা দেখেন কোয়ালিটি,
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এই যে দেখেন।
ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই এগুলো।
এবং এটা দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না, নামাজে একটি ওড়না পাবেন ইনশাল্লাহ। ব্যবসা করবেন হালালভাবে করবেন এবং প্রোডাক্ট নেবেন ভালো শোরুম যাচাই বাছাই করে, যাতে আপনিও না ঠকেন, আপনি কাস্টমারও না ঠকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এভাবে ব্যবসা করতে হবে। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই চমৎকার।
এটাও
জি, এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা ডিজাইন
এই দেখেন
এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো মাশাআল্লাহ বিশাল বড় একটা ওড়না থাকবে।
অন্যটা,
এই যে দেখেন ওড়নাটা,
এই যে দেখেন অনেক কালেকশন করেছেন তো ভাই এবার ঈদে।
এই যে ডিজাইনের অভাব নাই, আরো নতুন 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 ডিজাইন আসতেছে।
ভাই
এটা হচ্ছে আর একটা ডিজাইন দেখেন,
আপনাদের কাছে আসলে অন্য কোথাও যাওয়া লাগবে না ভাই, কম দামি বেশি দামি সব ধরনের কালেকশন আছে,
আমি তো বললাম হাজার হাজার কালেকশন, আপনার 300 টাকা থেকে শুরু করে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণে কালেকশন আছে।
জি, আপনি কম দামে 300 টাকার নিচে তো হয় না। এটা হচ্ছে কালার কস্ট গ্যারান্টি, 5 পিস প্রোডাক্ট 1500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন
এই দেখেন একটা কোয়ালিটি দেখেন, এটা
কোয়ালিটি দেখেন, এটা ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন।
মাথা নষ্ট করে ডিজাইন।
এগুলো কিন্তু অনেকে জমজম বলে সেল করে, আসলে এটা জমজম বলে আমরা সেল করি না, এটা কিন্তু 500 টাকার নিচে পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে অন্যটা, হচ্ছে জামদানি, সব থেকে হাই ডিমান্ডিং এবং সব থেকে ভালো চলে এই জামদানিগুলো।
হ্যাঁ
এগুলোর ভিতরে কয়েক কোয়ালিটি আছে। আমি সর্বপ্রথম একটা দেখাই হাজারি, যেটা হাজারি জামদানিটা দেখাই।
হাজারি। হ্যাঁ আচ্ছা,
খুবই চমৎকার একটি ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন এবং কালারগুলোও কিন্তু খুবই চমৎকার থাকবে। এই যে দেখেন, হ্যাঁ এটা খুবই সুপার সুপার ডুপার।
জামদানির ভিতরে এগুলো,
এই যে দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু।
এই দেখেন সুপার ডুপার দেখেন এগুলো।
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে আপনার মন এমনিতেই শান্তি হয়ে যাবে।
আরে ভাই অন্য কি রে ভাই এটা,
এই যে দেখেন ওড়নাটা, বিশাল বড় একটি ওড়না এবং এটা হচ্ছে সেলোয়ারটা।
বিশাল বড় না।
এরা এখানে কিন্তু আরো ডিজাইন আছে, এগুলো ডিজাইন এক এক ডিজাইনের স্যাম্পল রাখা।
আচ্ছা আচ্ছা,
এবং এই দামের ভিতরে আমি যদি একটা দেখাই, মেরু বেগুনিটাই দেখাই।
এটা দেখাই দেন।
জি জি অবশ্যই এগুলো খুব হিউজ পরিমাণ, জি হিউজ পরিমাণ চলতেছে।
ঈদ আসলে তো ভাই এগুলো অনেক চলে ভাই, মার্কেটে রাখলে এগুলো চলে। হ্যাঁ
যারা এই জামদানি নিয়ে কাজ করে তারা জানে।
আচ্ছা,
এই যে দেখেন জামদানিগুলো, এই যে দেখেন, এবং এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন কোয়ালিটি দেখেন, সালোয়ার।
ওড়নাটা তো বিশাল বড় একটি ওড়না পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের কাছে তো আরো কালেকশন আছে হাজার হাজার, সব কালেকশন দেখানো সম্ভব না, স্যাম্পল হিসেবে দুই একটা দেখাই দিলাম।
আচ্ছা
যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনি ভিডিও কলে দেখে তারপর নিতে পারবেন।
ভাই আমার, আচ্ছা, ঈদের সময় তো ভাই অনেক ঝামেলায় আসতে পারে না, তারা তো কুরিয়ারের মধ্যে মাল নিতে পারতেছে।
এখান থেকে একটি দেখাই, এটাও কিন্তু খুবই চমৎকার একটি। হ্যাঁ, যারা আসতে না পারবে 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবে, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন, দেখেন খুবই চমৎকার এটাও কিন্তু।
এটা তো অনেক সুন্দর কালেকশন তো ভাই,
এটা অন্যটা যদি দেখাই, অন্যটা হচ্ছে আরো বেশি সুন্দর।
আরো সুন্দর হবে। হ্যাঁ এই দেখেন,
এই যে দেখেন এটা অন্যটা
ওকে,
খুবই চমৎকার, বিশাল বড়। এটা হচ্ছে সেলোয়ারটা, দেখেন সেলোয়ারটা।
বিশাল বড় সাইজে দেখেন ওড়না,
এবং এগুলো হচ্ছে আমাদের আরং সেলাব তাঁত,
আলো সিরাপ। হ্যাঁ
জি সেলাব তাঁত। এবং এগুলো হচ্ছে আপনার আমাদের 450 টাকা করে তাঁত, এবং এগুলো হচ্ছে 330 টাকা 20 টাকা করে যে তাঁত, যে বিভিন্ন রেঞ্জের।
450 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেঞ্জের আছে। বাটিকের দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
এবং এগুলো তো কাজ করা, দেখেন এগুলো হচ্ছে আমাদের হাজার হাজার কালেকশন আছে, আপনার ইচ্ছা মতো দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং দেখেন আমাদের শোরুমে কি পরিমাণ লোক আছে।
বান্টি বাজার সবচেয়ে বড় একটা শোরুম দেখেন এইচ এম বুটিকস।
জি জি জি
হ্যাঁ এখানে আসলে আপনারা কম দামে মিডিয়াম হাই কোয়ালিটির সব ধরনের থ্রি পিস পাবেন। হ্যাঁ ভাই,
সব ধরনের যে কোনো আইটেম, এবং বেডশিট থেকে শুরু করে এগুলো কিন্তু আমাদের বেডশিট, এগুলো হচ্ছে বেডশিট।
বেডশিটের কালেকশন আছে না ভাই?
দেখেন বেডশিটের কালেকশন দেয়, এই যে 350 টাকা থেকে শুরু করে হিউজ পরিমাণ বেডশিট আছে দেখেন।
এই দেখেন বেডশিটের হিউজ পরিমাণ। হ্যাঁ আচ্ছা ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
হ্যাঁ, হিউজ পরিমাণ বেডশিট আছে। আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার 2500 আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে এইচ এম বুটিক্স। যারা আসতে চায় তারা কিন্তু ঢাকা সিলেট মহাসড়কে আসবেন, আসলে ভুলতা গাউসিয়ার পরেই বান্টি বাজার।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।